আমার রান্না কিন্তু খুব একটা স্বাদ হয় না, কিন্তু মানুষ কি লেগে জানি খালি পাম মারে আমার রান্না খায়া, কয়, "পন্টি, তোমার রান্দা তো বালাই হয়, বালাই হয়, তুমি রান্ধো, রান্ধো।" এরম পাম মারে তো। আর আমিও কিরম মানুষ জানেন, মাইনষে যখন পাম মারে আমি না ভুইলা যাই। আমি মনে করি, আল্লাহ, মানুষ এত প্রশংসা করে, তাহলে একটু রান্ধি। পরে অনেক মনোযোগ দিয়া অনেক চেষ্টা কইরা আরও ভালা কইরা রান্ধি, কিন্তু যখন খাবার যাই তখন দেখি আমার রান্দা আসলে ভালা না। এরপরে মাইনষে যে কে লেগে কয় যে পন্টি রান্দা বালা, পন্টি রান্দা বালা, এখন বুঝি না এটা কি পাম মাইরা মাইরা আমার দিয়া কাম করায় নেওয়ার ধান্দা নাকি রান্দায় নেওয়ার ধান্দা, এটাও বুঝি না। যাই হোক, আবার যারা ভালোবাসে তারাই তো পাম মারে, তাই না? আমরা তো মাঝে মধ্যে মনে করি যে পাম মারে, আসলে পাম কিন্তু সবাই মারে না, যারা ভালোবাসে ওরাই তো পাম মারে মারে খুশি করবার চায়। তো যাই হোক, আমি আপনাগর Ponty Afaa, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আছি। এই যে আমি আজকে মাছ মাখাইতাছি, মাছ ভাজি করার জন্য। তো আমি যে মাখাইতাছি এই রান্নাঘরটা কিন্তু আমার না। আমরা মূলত গেছিলাম সুদর্শন স্যারের বাসায়, এই যে শনিবারে, গতকাল ছিল এটা বন্ধের দিন। আর স্যারের তো চাকরি জীবনের শেষ দিন বৃহস্পতিবার ছিল, তো চাকরি শেষ, তো স্যার বলছে স্যারের বাসায় আমাদেরকে সবাইকে খাওয়াবে একদিন। তো স্যার আমাদেরকে দাওয়াত করছে, তো আমরা সব কলিগরা মিলে চলে গেছি স্যারের বাসায় খাওয়ার জন্য। আরেকটা ব্যাপার হচ্ছে, সুদর্শন স্যারের সাথে আমরা দীর্ঘদিন একসাথে চাকরি করছি, তো স্যারের জন্য এত মায়া লাগতেছে, এত খারাপ লাগতেছে। তো কিছু করার নাই আসলে, মানে মানুষের জীবনটা এরকম, একটা সময় চাকরি থেকে সবারই অবসর নিতে হয়। কিছু কিছু নিয়মের বাইরে আসলে আমরা যাইতে পারি না, আমরা যেহেতু মানুষ, মানে সব কিছু সময় বান্ধা আছে, মানুষ কতদিন বাঁচবে, মানুষ কতদিন চাকরি করবে, কতদিন সুস্থ থাকবে, তো সময়ের মধ্যেই দিয়ে চলতে হয় সবাইকে। আর আমি সুদর্শন স্যারের বাসায় যায়া সাইরা মোটামুটি একটু সাহায্য করার চেষ্টা করতেছি। তো স্যারের বউ বলল, স্যার বলল, "পন্টি, তুমি রান্না বান্না করো, তোমার রান্না তো অনেক স্বাদ, অনেক মজা।" পরে আমিও বিরাটভাবে একদম মানে বিরাট উৎসাহ নিয়ে, উদ্দীপনা নিয়ে শুরু করে দিলাম রান্না বান্নার কাজ আর কি। তো এই যে প্রথমে আমি মাছগুলারে খুব ভালো করে মশলা টশলা দিয়া মেরিনেট করে রাখতাছি, কারণ মাছ ভাজি করার আগে মাছের মধ্যে সব ধরনের মশলা দিয়া যদি আপনি ভিজায় রাখেন, তাহলে ওই মাছটা ভাজি করে খাইলে খুব স্বাদ লাগে, বুঝছেন? যাই হোক, আমি বিরাট বড় বাবুর্চি না, তারপরেও আমি আপনাদের একটু সাজেশন টাজেশন দিলাম। আপনারাও মাছ ভাজি করার আগে এইভাবে বেশি করে মশলা দিয়া মাখায় রাখবেন, পরে দেখবেন যে ওই মাছটা ভাজি করলে অনেক টেস্টি হয়, অনেক স্বাদ হয়। তো এই যে মাছটা বেশি করে মশলা দিয়ে মাখায় নেওয়ার পরে এই মাছগুলো এইভাবে উল্টায় পাল্টায় দিবেন, মানে সমানে বাড়ি দিবেন, বাড়ি দিবেন, বুঝছেন? উল্টা পাল্টা করবেন, দেখবেন যে সবগুলা মশলা মাছের মধ্যে বিরাটভাবে ঢুকিয়া পড়ে। যাই হোক, আমি যে এই ভিডিওটা করতাছি, আমি কিন্তু মানে বেড়াইতে গেছি, ওই জায়গায় রান্না বান্নার ভিডিওটা করতাছি। মানে মানুষে কয় না, ঢেকি স্বর্গ গেলেও বাড়া বান্ধে। যেহেতু আমি একজন ব্লগার, তো সব ধরনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, ঠিক আছে?